এটা হচ্ছে নাবুমেটন, যেটা বেক্সিমকোর বুফ্লেক্স নামে আছে। এটা তিনটে স্ট্রেংথে আছে, পাঁচশো মিলিগ্রাম, সাতশো পঞ্চাশ মিলিগ্রাম আর এক হাজার মিলিগ্রাম ট্যাবলেট হিসেবে। এটা সাধারণত একটা পেইন কিলার হিসেবে ইউজ হয়, যেমন rheumatoid arthritis, acute and chronic chronic rheumatoid arthritis, acute and chronic osteoarthritis and other musculoskeletal inflammatory condition use হয়। এটা একটা নন অ্যাসিডিক এনএসএইড, ফলে জিআই ইরিটেশন কম হয়। এটা একটা প্রোডাক্ট যেটা লিভারে ফার্স্ট পাস মেটাবলিজমের পরে এটা অ্যাক্টিভ হয়। এটা প্রেফারেবলি কক্স টু এনজাইমকে ইনহিবিট করে। আচ্ছা, আর এটার হাফ লাইফ হাফ লাইফ অনেক লং হয়, এটা দিনে একবার দিলেই হয়। অন্যান্য যে পেন কিলার যেমন ন্যাপ্রোক্সেন, আইবুপ্রোফেন, সেলিকক্সিব, এগুলা অনেক সময় লিভারের যে অ্যামাইনো ট্রান্সফারেজ এনজাইম আছে সেটাকে এলিভেট করতে পারে। সেক্ষেত্রে নাবুমেটন এনজাইমটাকে এলিভেট করে না, ফলে লিভার ইনজুরি হওয়ার চান্স কম। Ensures effective pain relief with maintaining the safety of liver. সেটা তিনটে স্ট্রেংথ স্ট্রেংথ হচ্ছে বুফ্লেক্স, পাঁচশো মিলিগ্রাম, সাতশো পঞ্চাশ মিলিগ্রাম আর এক হাজার মিলিগ্রাম ট্যাবলেট। আচ্ছা, এই ভিডিওগুলো কোনো কোম্পানি বা ওষুধের প্রচারণার জন্য না, জাস্ট এডুকেশনাল পারপাসে নিজেদের যাতে সহজে মনে থাকে এজন্য আপলোড করা। যে কোনো ওষুধ সেবনের আগে চিকিৎসকের রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ।